Anua Heartleaf Quercetinol Pore Deep Cleansing Foam খুবই আননোন একটা উপাদান যেটা প্রথমবারের মতো আপনারা শুনতে পারেন, বাট এটা হচ্ছে হার্টলিফের এক্সট্রাক্ট, যেটা স্কিনের ইনফ্লামেশনটাকে নিয়ন্ত্রণ করতে খুব দারুণ ভূমিকা রাখে। সো কোন ধরনের স্কিনে ইনফ্লামেশন বেশি থাকে? অ্যাকনিপ্রোন ট্রাবল সেন্সিটিভ স্কিনগুলোতে হচ্ছে জ্বালা পোড়ার ভাবটা বেশি থাকে। এছাড়া এটার মধ্যে হচ্ছে salicylic acid, glycerin, aqua, water, sodium hyaluronate সহ আরও কোয়ালিটি কিছু উপাদান রয়েছে। আমাদের অ্যাকনিপ্রোন ট্রাবল সেন্সিটিভ স্কিনগুলোতে মূলত পোর্সের ভেতরে সিবাম জমে থাকে সিবাসিয়াস গ্ল্যান্ডের মধ্যে, যেটা আমাদের হিউম্যান স্কিনে সিবাম অয়েল প্রডিউস করে, যার কারণে স্কিনে পিম্পল ডেভেলপ হয় এবং হচ্ছে স্কিনের পোর্সগুলো ওয়াইড হয়ে পোর্স বড় হয়ে যায়, অনেক সময় ক্লগড পোর হয়ে সেখানে ব্রণের আবির্ভাব ঘটে। সেক্ষেত্রে এই চমৎকার ক্লিনজিং ফোমটা দিয়ে যখন আপনারা ডেইলি টোয়াইস হচ্ছে স্কিনটাকে ক্লিনজ করবেন, এটা আপনার পুরো স্কিনটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে, আপনার স্কিনের এক্সেস সিবাম অ্যান্ড অয়েলটাকে রিডিউস করতে, পাশাপাশি পোর্সের ভেতরের জার্মগুলোকে এক্সফোলিয়েশন করতে দারুণ ভূমিকা রাখবে। So acne prone trouble and sensitive স্কিনে নিয়মিত এই ফেস ওয়াশটি ব্যবহার করার মাধ্যমে আপনার অয়েল কন্ট্রোল করুন, স্কিনের ব্রণটাকে নিয়ন্ত্রণে রাখুন। That's all from my side, guys, and if you wanna know more details about this product, never hesitate to open your inquiries by following our Facebook page, website and YouTube channel as well. Stay tuned. Thank you very much.